তিনশো তিনশো তিনশো, মাত্র তিনশো টাকা করে আমার এখানে কিন্তু কেকগুলো সেল হয়। অ্যান্ড তোমরা যে আমার কেকটা এখন দেখতে পাচ্ছ চকলেট কেক, তো এই কেকটার প্রাইস পড়বে তোমাদের হচ্ছে ছয়শো টাকা। হ্যাঁ, ঠিক শুনেছ, ছয়শো টাকায় মাত্র দুই পাউন্ড কেক কিন্তু আমি সেল করে থাকি। অ্যান্ড হচ্ছে আমার কেকের ফিনিশিংগুলো দেখলে তোমরা বুঝতে পারবা যে কেকের কোয়ালিটি থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমার মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যান্ড হচ্ছে আমি এগুলো কিন্তু কোনো কোথাও কারোর কাছে ক্লাস করিনি, আমি এগুলো ঘরেই বানানো শিখেছি অনলাইনে দেখে দেখে। আর তোমরা যারা আমার কাছে এই কেকগুলো চাচ্ছ, অনেকে বলতেছো যে ইনবক্স করা যাচ্ছে না, তোমরা কিন্তু চাইলে আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারবা। ইন ফেসবুক পেজে কিন্তু ইনবক্স করাটা অনেক সহজ। আর কেক অর্ডারের ক্ষেত্রে ফার্স্টেই কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দেওয়া লাগে, কেননা অগ্রিম কোনো ডেলিভারি চার্জ না দিলে পরবর্তীতে কিন্তু এটা নিয়ে অনেক ঝামেলা পড়ে। আমি ডেলিভারি চার্জ সম্পর্কে আরও একটা ভিডিও তোমাদের সামনে মেক করব। আর এই কেকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুই পাউন্ডের একটা কেক, চকলেট কেক। অ্যান্ড হচ্ছে এই কেকটার ফিনিশিং থেকে শুরু করে ডেকোরেশন সব কিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। অ্যান্ড আজকের মতো এতটুকুই।